Shakib খান যেরকম আমাদের মনে থাকে, Apu বিশ্বাস ম্যামও কিন্তু আমাদের মনেই থাকে, কারণ Shakib প্লাস Apu এ জুটি হচ্ছে আমাদের আবেগ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমার অনেক প্রিয় জুটি ছিল।
আমরা আসলে ছোটবেলা থেকে মানে আমরা ছোটবেলা থেকে যে জুটিটাকে দেখে দেখে বড় হয়েছি, Shakib Apu.
হ্যাঁ হ্যাঁ
এবং আপনি বাংলাদেশের ইতিহাসে অনেক জুটি তো আছে, তাই না? তো Shakib Apu জুটি এটা একটা স্বর্ণ অক্ষরে লেখা থাকবে সারা জীবন, এটা তো বিশ্বাস করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই, এটা সবাই বিশ্বাস করতে হবে। এটা একটা মানে জুটি না কেন, এটা বাস্তবে একটা জুটি।
তো তো এটা কি, এটাই তো, কিন্তু কে উড়ে এসে জুড়ে বসলো ওইটা তো আমাদের আমাদের থেকে লাভ নেই। কিন্তু
হয়তো তারা এখন দুজন ভাগ হয়ে গেছে কি কারণে, এটা কি বলবো, হয়তো কোনোদিন এক হইতে পারে, পাওয়া যায় না।
না না না, আসলে দেখেন, সময় আসুক, সময় আসলে ইনশাল্লাহ সত্য কখনো চাপা থাকে না, ইনশাল্লাহ সবকিছু ছিঁড়ে করে বের হবে, সে আশা আমরা আছি। আর আরেকটা কথা আমি বলতে চাই, প্রিয় সাকিবিয়ানরা, আপনাদের বলতে চাই, ভারতের ভারতের দালালি করবেন না।
হ্যাঁ হ্যাঁ বলো।
ভারত হাটাও দেশ বাঁচাও, এটা আমার কথা।
না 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 না।
এবং আমাদের দেশের মেগাস্টার, আমরা তাকে নিয়ে অনেক কথা বলবো। আমাদের দেশের, এটা আমাদের অধিকার। তার মানে এই না যে ভারত থেকে কেউ বলবে, ভারত থেকে আমাদের পিছে লাগবে। তুফান ভাইকে যেই যেই গালাগালি গুলো করেছে ওই সৃঞ্জয়,
হ্যাঁ হ্যাঁ, না,
ওই মানে কি বলবো না, ওই ওই বলতেছে তুফানকে, না না শুনেন, ওই বলতেছে তুফানকে তুফান বলা যাবে না, ওকে ইয়া বলতে হবে, ইয়া তুফান বলতে হবে, পান খায় অনেকে সুপারস্টার বলতে পারে না।
বড় ভাই আমি একটা কথা বলি। হ্যাঁ হ্যাঁ
তুফান ভাই লেখাপড়া নাই, তুফান ভাইয়ের সার্টিফিকেট গুলো শো করাতে হবে, কি ধরনের কথাবার্তা বলতেছে ওই।
হ্যাঁ, ও এগুলা ভাই শুনেছি। ইয়ে বড় ভাই আমি একটা কথা বলি, আমি আপনাদের অনেক ছোট, ভুল হয় কিনা জানি না। হ্যালো, কথা শোনা যাচ্ছে?
দিদি ভাই শোনা যাচ্ছে কিছু?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলতে
কিন্তু আমি
হ্যাঁ, আমি
থাকো, আমি এক মিনিট আসতেছি।
কিন্তু দেখতে পাচ্ছি না আমি, কিন্তু কথা শোনা যাচ্ছে।
যেটা বলতেছি, ওই যে মনে করেন যে এই কল রেকর্ডটা সত্য হোক আর মিথ্যা হোক, তারা ইন্ডিয়া থেকে কলকাতা থেকে এটা বিষয়টা প্রথম আমি ওদের ফেস থেকে শুনি, ওরা এটা নিয়ে কেন সমালোচনা করবে, আমার প্রশ্ন হইলো এটা।
এবং এবং দেখেন, এই কল রেকর্ড যেটা বের হয়েছে, এটা কিন্তু ওদের পেজ থেকে আগে বের হয়েছে তুফান ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওদের কাছে দেওয়া হয়েছে প্রথম, বাংলাদেশ থেকে কেউ একজন দিছে, কে দিছে এটা সঠিক জানি না, হয়তো পরে ওদের পেজ থেকে এটা প্রথম দেখছি।
না, এটা তো তারা তাদের ভিতরে যদি ন্যূনতম জ্ঞান থাকতো তাহলে তারা এটা ভাবতো যে এখন যে একটা যুগ আসছে, বিভিন্ন সাইট থেকে বিভিন্ন কিছু ভাইরাল হয়, বিভিন্ন এমপি মন্ত্রী বড় বড় যারা জীবনে।
হ্যাঁ বড় ভাই আমি একটা কথা বলি, আমি তুফান ভাইয়ের কথাটা বলছি, এই বিষয়টা মানে আপলোড হওয়ার পরে যতটুকু না ভালো হয়েছে, এর চেয়ে বেশি ক্ষতি হয়েছে Shakib খানের।
হুম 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 হুম। তো এটাই আর কি, তারা
এই বিষয়টা ভাইরাল হওয়ার পরে ক্ষতিটাই বেশি হয়েছে আমি মনে করি।
এটা তো ঠিক আছে, তারা না ভেবে না ইয়া করে তারা এটা ছেড়ে দিয়েছে। এবং আমাদের বাংলাদেশের কি বলবো, অনেকেই তাদের পা চাটতেছে। আরে ভাই, তুমি বাংলাদেশে তোমার বাড়ি, তুমি বাংলাদেশের সুপারস্টার মেগাস্টার, তুমি ওদের দালালি কেন করছো? ওদের পা কেন চাটছো তুমি?
হ্যাঁ,
এবং সিলেট থেকে একজন শাওন নামের, নাকি শাওন হয়তো বা তার নাম, সে জুতা দেখাচ্ছে, সে তুফান থেকে জুতা দেখাচ্ছে যে তোকে মানে তোকে জুতা দিয়ে বেরাবো, মানে মুখ দিয়ে কথা আসতেছে না ভাই, মুখ দিয়ে কথা আসতেছে না।
শাওন, ওই যে ভিডিও তৈরি করে শাওন বলতেছেন?
হ্যাঁ হ্যাঁ, জি জি, ওই সিলেটের সুনামগঞ্জের যে ছেলেটা।
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি হবিগঞ্জ, ওনার বাড়ি সুনামগঞ্জ, ওনার সাথে আমার কথা হয়।
জি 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 জি।
না, এই বিষয়টি নিয়ে আমি কথা বলছি অনেক শাওন ভাই, আমি ভাই এই বিষয়ে আমি কালকে কথা বলছিলাম, ভাই এগুলো নিয়ে আর ভিডিও বানাই না।
হ্যাঁ তুষার ভাই কি জানি বলছিলেন, সৃঞ্জয় কি বলছে, আমি ওদের ভিডিও তো দেখি না, একটু জানতে চাই কি বলছে জানি।
না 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 না, দেখেন, না না ও না, আপনি যে আইনি আইনি বিষয়ে পড়াশোনা করছেন তুফান ভাই, ওদের সন্দেহ আছে, এবং আপনি নাকি ঠিক মতো শুদ্ধ ভাষায় কথাও বলতে পারেন না, আপনাকে তুফান বলা উচিত, এ তুফান, মানে তুই তুই বলতেছে আপনাকে, মানে আপনাকে ছোট করতেছে। এবং
আচ্ছা, ওদেরকে জানিয়ে দেন, ওদেরকে জানিয়ে দেন। হ্যাঁ, আমি 1998 ব্যাচ এসএসসি, 2000 সালে আমি ইন্টারমিডিয়েট এবং 2001 সাল থেকে Rajshahi university Bangla BA honours complete করছি। প্লাস ঢাকা এসে the people's university Mohammadpur, সেখান থেকে এলএলবি মাস্টার্স কমপ্লিট করেছি। যদি তার বাপের ক্ষমতা থেকে থাকে তাহলে রাজশাহী বিশ্ববিদ্যালয় আর পিপলস ইউনিভার্সিটিতে আমার নামে গিয়ে সার্চ করে দেখুক। হ্যাঁ, এরকম দুই চারটা কি আর কমু, মুখের ভাষা খারাপ করলাম না। একটা সময় এমন তেল মারছে আমারে, এমন তেল মারছে যে আমার তেল মারতে মারতে আমার সোনা লম্বা বানাই দিছে আমাদের সাপোর্টের জন্য।
আপনার তো প্রথমে বললাম।
আজকে আমি বলি, এরা ভারতীয় দালাল। 24-এর গণ অভ্যুত্থানের পরে আমরা ভারতকে প্রত্যাখ্যান করেছি। যারা ভারতের দালালি করবে এরাও ফেসিস্ট। কেননা এই 24-এ আমাদের হাজার হাজার ছাত্র জনতা রক্ত গেছে এই ভারতের রদের কারণে। ভারতীয় ররা, ভারতীয় কিছু বাহিনী আমরা দেখেছি এয়ারপোর্ট থেকে ভেগে যেতে, তারা গুলি করেছে আমাদের সাধারণ জনগণের উপর। তো সেখান থেকে আমরা কিন্তু ভারতকে এখন প্রত্যাখ্যান করেছি, ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক নেই। তো এরা কি করে, ইউটিউবের পাশাপাশি বসে আমাদের দেশের সাধারণ সাকিবিয়ানদের মগজ ধোলাই করে বিভিন্ন হোয়াটসঅ্যাপ এবং চাঙ্গা করার একটা এজেন্ট হাতে নিয়েছে। অতএব এরা হলো এদের থেকে সাবধান থাকবেন। আমার অপিনিয়ন আমি ক্লিয়ার করে দিলাম।
ইনশাআল্লাহ।
আর ওই বেটা যদি দেখতে চায় আমার সার্টিফিকেট, বাংলাদেশে ভিসা নিয়ে আসুক, আমি কে কি। আর আমার বাসায় যারা পিকনিক খাইতে এসেছিল তারাও জেনে গেছে আমি কে তুফান। আমার পরিচয় আমি কখনো দিই না, আমার ঢোল আমি পিটাই না। আমি ভাই সাদা সিধা মানুষ খুব, আমি ছিঁড়া লুঙ্গি আর ছিঁড়া গেঞ্জি পরে ডাল ভাত খেয়ে ঘুরতে পছন্দ করি। আমার মধ্যে কোনো অহংকার নাই, বড়লোকি নাই, কোনো কিছু নাই। আমার এটাই হলো সত্য বাস্তবতা।
তুফান ভাই একটা কথা বলি, হ্যালো।
হ্যালো,
হ্যাঁ বলেন ভাইজান।
শুনতেছি ভাই, বলেন, বলেন, শুনতেছি।
যে বিষয়টা ওই যে যে সময় বলছিল তুফান করে বলবেন, ওই যে সিনজয় বলছিল, মানে পৌষালী দাদা বলে ডাকছিল আর কি, কোন বিষয়টা নিয়ে ওই যে আপনি একটা কল রেকর্ড ছাড়ছিলেন, আমি মনে করি কি এগুলার কল রেকর্ড ছাড়াছাড়ির দরকার নাই, এগুলো টোটালি বাদ দিয়ে দেন।
না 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 না, এটা ছাড়ছি কেন? ওরা যখন আমাদের কল রেকর্ড ফাঁস করছে তার 15 দিন আগে এরকম একটা রেকর্ড করছে যে অন the time মাঠে কে থাকে আর কে থাকে না এটা দেখে নিব।
হ্যাঁ হ্যাঁ,
আমি 5 বছর ধরে ইন্ডাস্ট্রিতে কাজ করি, আমার সঙ্গে লাগতে আসলে দেখিয়ে দিব। গতকালকেও আমি একটা জায়গায় পোস্ট করেছি, সেটা পোস্ট আমি আমার ব্যক্তিগত ওয়ালে করতে পারি, সেখানে এসে লিখছে সে যে আমাকে ফেসবুক থেকে চিরদিনের জন্য বিদায় করে দিবে। তার কত বড় সাহস, ভারতের মাটিতে বসে সে আমার সঙ্গে লাগতে আসছে।
এগুলো দেখছি দেখছি আমরা, দেখছি আমরা, বুঝছেন।
তোমরা কি ভাবতে পারো আমরা কি ভারতের উপনিবেশ শাসন ইয়া করি?
জি, আপনাকে
আমার দেশের মেগা স্টার রে ভাই, আমার নায়ক, আমি 20 বছর তার পিছনে ইনভেস্ট করেছি।
আমি একটা কথা বলি
তুই কয় বছর করেছিস বেটা? তুই তো ভিউ ব্যবসা করতে এসেছিস, তুই Shakib এর জন্য কি করেছিস? Shakib খানের জন্য আমি মামলা খেয়েছি, এরেস্ট হয়েছি, ডিবি হারুনের ডিম থেরাপি খেয়েছি, 17 সালে পুলিশের পেদানি খেয়েছি।
না বলতেছে,
Shakib খানের 250 সিনেমার মধ্যে প্রায় 200-রও বেশি সিনেমা দেখেছি বন্ধু বান্ধব নিয়ে। তুই কে বেটা কথা বলার?
ভাই, আপনার নাম কি জানো?
আমার দেশের নায়ককে নিয়ে ব্যক্তিগত, হ্যাঁ ভিউ ব্যবসা করতেছ, Shakib ভাইরে নিয়ে ভিডিও বানাচ্ছ, পেটের ভাত জোগাচ্ছ, জোগাও, তোমাকে তো আমরা কোনো কিছু করিনি, তোমাকে তো অসম্ভব ভাবে সাপোর্ট এক সময় আমরাও করেছি।
হ্যালো,
যখন প্রথম আসিস তখন আমি, তারেক, বিজয় গিয়ে গিয়ে তার লাইভে সাকিবিয়ানদেরকে বলতাম আমাদের বোন পৌষালী, আমাদের দিদি, তোমরা সবাই সাপোর্ট করো, তারা আমাদের মেগা স্টারকে নিয়ে কথা বলতেছে। যখনই তারা রাজত্ব পেয়ে গেছে তখন তারা ভুলে গেছে। মনে আছে নন্দলাল নামে লেবু খান নামে একটা ভিডিও আমি বানিয়েছিলাম। সে Shakib ভাইয়ের হ্যাটার, Shakib ভাইয়ের বিরোধী ফিল্ম রিভিউ দেয়। সে পৌষালীকে একের পর এক ধরার যখন শুরু করলো, আমি কোর্টের বারান্দায় সে নন্দলালকে পিটিয়েছি এই পৌষালীর জন্য। এই ভারতীয়রা এত নিমকহারাম, এটা তোমরা ভাষায় বুঝতে পারবে না। আমার বাপ দাদার বাড়িও ভারতে, কৃষ্ণনগরে। আমি চিনি যে এরা কত বড় নিমকহারাম, স্বার্থ ফুরাই গেলে এরা গোয়ায় লাথি দেয়। এরা সাকিবিয়ানদের ইমোশনাল ব্যবহার করছে। আজকে একজন, আজকে তোমাকে দাদা বলবে, কালকে যখন সাথে আঘাত লাগবে কালকে তোমাকে লাথি মেরে বিদায় করে দিবে। এই হইলো পৌষালী আর সৃঞ্জয়।
শুনেন না তুফান ভাই, পৌষালী বলতেছে, শুনেন না, পৌষালী বলতেছে।
ভাই আপনার নামটা কি জানে, বাইরে থেকে বলতেছেন? হ্যালো ভাই।
এখন আমার ভাষা কি কি ঠিক কিনা, আমি ভাষা কথা বলতে পারি কিনা, আমার আঞ্চলিকতা আছে কিনা, আমি আমার মাতৃভূমির ভাষা কি ছেড়ে দিয়ে আমি লন্ডনের কথা বলবো? তারা আমার রিয়াকশনের পর একটা ইংরেজি একটা ইংলিশ থেকে একটা ভিডিও বানাইছে। তুষার দেখছো তুমি?
দেখি
এআই দিয়ে একটা ইংলিশ ভিডিও বানিয়েছে। মনে হয় ইংলিশে তারা ডক্টরেট করছে। জামাই বউ দুজনে গাড়িতে বসে ইংলিশ থেকে মানে বক্তব্য দিচ্ছে লেকচারারের মতো। চিন্তা ভাবনা করতে পারো?
তুফান ভাই, তুফান ভাই, এখন আমাদের বলতে হবে যে দাদা কেমন আছো, ভালো আছো? আমাদের এখন এই ভাষা ইউজ করতে হবে, বুঝলেন না তুফান ভাই?
ইয়া, ইয়া, তুফান ভাই একটা কথা বলি।
রাব্বি হাসান সজীব, আমি ভিউ ব্যবসায়ী হইলে 21 বছরে কয়েক কোটি টাকা কামাইতাম, Shakib খানের নাম যদি বিক্রি করতাম। তুই আমার সম্পর্কে তো ধারণা নাই বেটা, তোর মতো রাব্বি হাসান রে তুফান পুছও না, তুফানে একটা ছিটতেও পারবা না তুমি। তুফান কাকু তোয়াক্কা করে না। আরে তুফানের জন্য যারা রিয়েল মানুষ, যারা রিয়েল মানবিক মানুষ, তারা ঠিকই ভালোবাসে তুফানকে। তুফান কখনো ভিউর আশা করে না, 10 জন মানুষ থাকলে তুফানের যথেষ্ট। এটাই যে তুষার জানে, তুষার দীর্ঘদিন ধরে জানে যে তুফান কয়টা ভিডিও বানায় Shakib খানকে নিয়ে।
না
যার সিনেমার সময় আমি শুধু সিনেমার কিছু কথা বলি, আর সারা বছরে কোনো কথা বলি না। যখন Shakib ভাইকে কেউ আক্রমণ করে তখন আমি ভিডিও বানাই। বেটা আমি ভিউ ব্যবসা না, আমার মনিটাইজ করা না, আমার পেজ, আমার ইউটিউব চ্যানেল নাই, মনিটাইজ করা নাই। মূর্খের দল কোথাকার।
না, আবার একটা কথা তুফান দাদা শুনেছেন কিনা জানি না, ওই বলতেছে যে আপনি সুপারস্টারও বলতে পারেন না, কি পড়াশোনা করছে সুপারস্টারও বলতে পারে না, আপনার মুখ দিয়ে নাকি সুপারস্টার আসে না।
সুপারস্টার, সুপারস্টার না বলতে পারি তো কি বলি
তারপর তারপর শুনেন, তারপর পৌষালী বলতেছে যে তুফান দাদা, তারপর ওই সিনজো পিছন থেকে বলতেছে এ দাদা কি, দাদা কি, ওকে ওকে তুফান তুফান বলতে হবে, তুফান তুফান, মানে ওই মুখের যে অঙ্গভঙ্গি করতেছে, ওই মুখের যে অঙ্গভঙ্গি করতেছে ভাই, মুখটা কথা আসতেছে না ভাই। ভাই দেখেছি আর শুনেছি, দেখেছি ওই দিন সারা রাত আমার ঘুম আসে নাই ভাই।
আমি?
মানে ওই দিন সেই ভিডিওটা দেখে আমার ঘুম আসেনি।
তুষার, আমি আমার দেশের কথাই বলবো, আমার আঞ্চলিক ভাষায় কথা বলবো, আমি আমার বাক স্বাধীনতা, আমার মাতৃভাষায় কথা বলবো, আমার মা আমাকে যেটা শিখিয়েছে সে ভাষায় কথা বলবো। সে ভাষার পর কটাক্ষ করার অধিকার তার আছে বলো?
অবশ্যই না, অবশ্যই না।
আর আমার ভাষাটা কোথায় খারাপ একটু একটু অ্যানালাইজ করো তো, কোন জায়গায় খারাপ?
না আমি বলতে চাই, না আমি সবাইকে বলতে চাই, অনেকে এখানে লাইভে দেখতেছে, বিষয়টা হচ্ছে ভাষা
রাব্বি হাসান সজীব, আমি Shakib ভাইকে অফ অন ক্যামেরায় বা কোন রকমের প্রোগ্রামে, কোনো ইন্টারভিউতে কোথাও কোনোদিন এক বিন্দু ছোট করেছি? দেখাই দাও তো। একটা ফেক কল রেকর্ড যেটা সাজেশ, এবং এটার প্রডিউসার হইলো পৌষালী আর সৃঞ্জয়। বাংলাদেশের 2-4 জন কন্টেন্ট ক্রিয়েটরকে হাতে করে তারা তাদের সুবিধা লুটার জন্য ফারজানা বিজয় তুফানকে থামাতে পারলে রাজত্ব তাদের। এটা কি তোমাদের মাথায় ঢুকে না? আমি স্পষ্ট বলে দিই, যারা ভারতে দালালি করো তারা ফ্যাসিস্ট এবং তাদের হিসাব হবে এই দেশে, এবং সেই রকম ব্যবস্থা আসতেছে, অপেক্ষা করো। বাংলাদেশের পরিস্থিতি তো বুঝো না, এই পরিস্থিতির উপর কিন্তু হিসাব হবে।
তুফান ভাই আমি একটা কথা বলি, যে ভারতের সিনজু এবং পৌষালীদেরকে নিয়ে, ওরা যতদিন পর্যন্ত Shakib ভাইয়ের ভিডিও বানাইবো কতদিন পর্যন্ত আমি বলি আপনাকে, যতদিন দেখবো Shakib খান মার্কেটও আছে এবং যখন Shakib খানকে নিয়ে কোনো কিছু হইব দেখবেন ওরা কিছু করতে পারবে না। আমরা বাংলাদেশে যারা আছি বিপদে আপদে আমরাই যাবো Shakib খানের, ওরা কিন্তু এখান থেকে আসবে না। এবং ওরা কিন্তু রিয়েল Shakib খান না।
না না, তাদের লজ্জা থাকলে তারা এই কথা বলে। আমরা কি কোনো বিরোধিতা করছি? Shakib ভাইকে নিয়ে ভিডিও বানাচ্ছে, বানাও, সমস্যা নেই। আমাদের আর গর্ব হয় যে বিদেশিরা Shakib ভাইকে নিয়ে ভিডিও বানায়। আমরা তো দেবকে নিয়ে ভিডিও বানাতে যাই না, জিতকে নিয়ে ভিডিও বানাতে যাই না, আমরা তো ওই যে শাহরুখকে নিয়ে ভিডিও বানাতে যাই না। এত বড় দেশ, এত বড় বড় ইন্ডাস্ট্রি, তাদেরকে নিয়ে ভিডিও বানাইলে ভিডিওর ভিউ হয় 200-300, আর Shakib ভাইয়ের নামটা নিলে ভিউ হয় 3 লাখ 4 লাখ।
ভিডিও বানাক সমস্যা নাই।
এই লোভ তারা সামলাইতে পারে না, এই লোভ তারা সামলাইতে পারে না।
আমি একটা কথা বলি তুফান ভাই, এই কথাটা পরবর্তীতে দেখবেন ঠিক হইব। মানে ওরা ভিউর জন্য Shakib খানের ভিডিও বানা, ওরা অরিজিনাল রিয়েল সাকিবিয়ান না, Shakib খানের ভক্ত না,
ভাই
বুঝছেন?
আবার কি করে ভারত থেকে কিছু টাকা পাঠিয়ে 6-7 জনকে একত্রিত করে দিয়াবাড়িতে আমাকে, বিজয়কে, ফারজানাকে বয়কটের ডাক দেয়, হাস্যকর।
আরেকটা
আরে বেটা, সারা বাংলাদেশ বয়কট করলেও তো তুফানকে বয়কট করার ক্ষমতা নাই, আটকে রাখার ক্ষমতা নাই। Shakib ভাই সিনেমা রিলিজ হবে, আমি আমার পকেটের টাকা দিয়ে সিনেমা দেখবো, তোরা বয়কট করার কে? তোরা আমাকে আটকাইতে পারবি? Shakib ভাই আমার দেশের জাতীয় সম্পদ, গণমানুষের নায়ক, ও তো আর একটা ব্যক্তি বিশেষের নায়ক না।